বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima beauty zone. আরও একটা রিভিউ ভিডিও নিয়ে আসলাম, রিপ্লে ভিডিও নিয়ে আসলাম, রিভিউ কমেন্টের। আপু হচ্ছে I am everyone's love ID থেকে আপু লিখছেন, নূর কাজল আপুর জন্য অনেক দোয়া রইল, ওনার কাছ থেকে চোখ বন্ধ করে প্রোডাক্ট নেওয়া যায় এবং এত ভালো বলার বাহিরে। Thank you so much আপু, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। দেখেন, বাংলাদেশে এই মুহূর্তে মনে হয় আমি একমাত্র সেলার যে ফুল পেমেন্ট নিয়ে তারপর হচ্ছে কাস্টমারদের অর্ডার কনফার্ম করি। ভাই, যেখানে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে মানুষ ভয় পায়, পাবে না কেন? কারণ 150 টাকা ডেলিভারি চার্জ নিয়ে আমার কাছ থেকে বেশ কয়েকটা পেজে আমাকে ব্লক করে দিছে। তো সেখানে যদিও আমি সেই জেদি অনলাইন বিজনেসে আসছি, সেখানে সেটা আবার অন্য গল্প, পরে একদিন বলবো। তো সেখানে আপনারা কিভাবে 5,000, 10,000, 7,000, 20,000 টাকা, 30,000, 50,000, 70,000 টাকার প্রোডাক্ট পর্যন্ত মানুষ ফুল পেমেন্ট করে আমার কাছ থেকে নেয়। কেমনে নেয় ভাই? কলজা লাগে। কারণ এই কলজাটা তাদেরও আছে আর Zannatun Nur কাজলেরও আছে। কারণ Zannatun Nur Kajol ততক্ষণ পর্যন্ত ঘুমায় না যতক্ষণ পর্যন্ত কাস্টমার না বলে আপু আলহামদুলিল্লাহ প্রোডাক্টটা হাতে পাইছি। এই কথাটা যতক্ষণ পর্যন্ত কাস্টমার বলে না। এই ইসের ভিতরে একটা ভিডিও দাও তো, কালকে ওই যে আপু খাটের উপরে আমাদের গ্যালারিতে সেভ হয়েছে ভিডিওটা, ওই যে হোয়াটসঅ্যাপে পাঠাইছিল না কালকে একটা ভিডিও যে আপু আমি প্রোডাক্ট পাইছি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। মানে কাস্টমাররা প্রোডাক্ট পেয়ে আমাকে জানায় আপু আলহামদুলিল্লাহ প্রোডাক্ট পাইছি। এবং অনেক আপুরা যারা হচ্ছে নতুন কাস্টমার তারা কিন্তু আমাদেরকে হচ্ছে বলে যে আপু প্রোডাক্ট পাইছি বলতে ওই যে আমি কিভাবে ইউজ করব, যারা নতুন কাস্টমার যারা জানে না, তো তাদেরকে আমি হচ্ছে ভিডিও দিয়ে দেই, আমার স্টাফরা ভিডিও দিয়ে দেয়। আবার হচ্ছে কিভাবে ব্যবহার করবে সেটা আমরা বলে দেই। যদি সব প্রোডাক্টের তো আসলে ভিডিও তৈরি করা থাকে না কিভাবে ব্যবহার করবে, তো তাদেরকে বলে দেই। যেমন মনে করেন আপনার স্কিনে মেস্তা আছে, হালকা ব্রণের দাগ আছে, ফর্সাও হতে চান, আপনি 3টা ক্রিম মিলানো একটা কম্বো আছে আমাদের এখানে, একটা উপটান পাবেন, এক কৌটো উপটান এবং এই 3টা ক্রিম মিলানো, এটা 1580 টাকা উইথ ডেলিভারি চার্জ। ওকে, ওই লাইটটা একটু লাড়া দাও, তুলি লাইটটা লাড়া দাও। তারপরে হচ্ছে আমাদের এই যে কম্বোটা, যেটা আমার জীবনের সেরা কম্বো বলে আমি মনে করি, যে কম্বোটা দিয়ে আমি আমার জীবনের সব সমস্যার সমাধান হয়ে গিয়েছিল যে কম্বোটা দিয়ে। আমি অনেক আগে কান্না করে একটা ভিডিও করছিলাম, ওইখানে বলছিলাম যে আমি এই চোখের পাতা দিয়ে 96টা 97টা ব্রণ গুনছি, তার মানে আমার কি পরিমাণ ব্রণ হয়েছে। আসলে ব্রণ হওয়ার একটা কারণও ছিল, মানুষের নজর হচ্ছে গিয়ে, বলে না যে নজর খুব খারাপ জিনিস। আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, তারপরে হচ্ছে তখনও এখানে একটা স্কুল আছে প্রভাতী প্রি ক্যাডেট, ওই স্কুলে পড়ে, ক্যাডেট স্কুলে। তো ওইখানে ওকে নিয়ে যাচ্ছিলাম। আমি তো তখন মুখ ঢাকতাম না বাহিরে, এখন তো বাহিরে চোখ শুধু বের করি। তো তখন হচ্ছে মুখটা এতটুকু বের করা, হাতটুকু এতটুকু এতটুকু বের করা। আমি যাচ্ছিলাম রাস্তার পাশ দিয়ে, আর এক পাশ দিয়ে আরেকজন ভাবি, আমি জানি না উনি আমার এই ভিডিওটা দেখলে কি মনে করবে, কিছু করার নাই, কারণ ওই দিনের পর থেকে আমার ব্রণটা উঠছে। তো আমি হচ্ছে গিয়ে যাচ্ছি এবং উনি রাস্তার অন্য পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এবং উনি আমাকে দূর থেকেই বলতেছে, ওরে আল্লাহ, এত সুন্দর কেমনে, তুমি কি মাখো ভাবি? মানে উনি আমাকে দূর থেকেই কিন্তু বলা শুরু করছে যে কি মাখো ভাবি। আমি বলছি কি মাখবো। তারপরে হচ্ছে এই যে জাস্ট এতটুকু, উনি যদি বলতো যে মাশাল্লাহ তুমি তো সুন্দর হয়ে গেছো ভাবি, বা আপু আপনি তো সুন্দর হয়ে গেছেন, বা আপনাকে সুন্দর লাগতেছে মাশাল্লাহ, এই কথাটুকু বললে কিন্তু আসলে নজরটা আমার মনে হয় লাগতো না। তারপর বাসায় আসছি, হালকা হালকা জ্বর, মাথা ব্যথা, অনেক দিন অসুস্থ। তারপরে একটু ব্রণ, দুইটু ব্রণ। তারপর আমি এবার কি করছি, সাফি আছে, মানে ওই যে তখন তো অত কিছু বুঝতাম না, সাফি এনে তারপর সাফি খেয়েছি। ভাবছি হয়তো দুই একটা ব্রণ, আমার তো কখনো ওরকম ব্রণ ওঠে না, মান্থলি হয়তো একটা দুটো ওঠে আবার চলে যায়, না ধরলে এমনিতেই চলে যায়, স্পট টেস্পট পড়ে না। মানে মানুষের ফেইজে পক্স হয়ে যেভাবে গর্ত গর্ত হয়ে যায়, ওইভাবে আমার পুরা ফেইজে, মানে আমি কান্না করতাম, মানুষের সামনে বের হইতাম না। আমি একজন পার্লার ওনার, তখন যে আমি সকালবেলা মানুষের সামনে গেলে মানুষ আমাকে বলতো যে ওনার কাছে কি ব্রণের ট্রিটমেন্ট নিব, ওনার ফেজেই তো ব্রণের অভাব নাই, ওনার দিকে তো তাকানো যাচ্ছে না, মানে তিল রাখার জায়গা ছিল না, এত পরিমাণ সারা ফেজে ব্রণ এবং ব্রণের দাগ পড়ে গিয়েছিল। এবং ব্রণগুলো কেমন, মানে পাকা, ব্যথা, ফুলা, ফোড়ার মতো, কোনোটা শুকিয়ে গেছে, কোনোটা হইতেছে নতুন, কোনোটা গুড়ি গুড়ি, কোনোটা দানা দানা, মানে ভ্যারাইটিস ব্রণ। এবং স্কিনটা পুরো কালো হয়ে, চোখের নিচ টিচ কালো হয়ে কুচকায়ে গেছিল। পরবর্তীতে আমি সাফি খাওয়ার পরে আরও উঠছে। পরে একজন ডক্টরকে দেখাইলাম, উনি বলল যে সাফি খাওয়ার কারণে ভিতর থেকে বের হয়ে যাচ্ছে, আপনি ধৈর্য ধরে 3-4টা সাফি খান, আস্তে আস্তে ঠিক হইতে পারে। তো আমার তো আসলে ওইভাবে ধৈর্য ধরার টাইম নেই, কারণ আমি একজন পার্লার ওনার, প্রতিদিন আমার ফেস শো করতে হয় আমার কাস্টমারদের সামনে। এই দেখেন কাস্টমার প্রোডাক্ট পেয়ে তারপর হচ্ছে আমাদেরকে ভিডিও দিছে,
এই যে এখন দিয়ে গেছে পাইছি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ সোনা, খুবই ভালো থাকবেন।
দেখছেন
আসসালামু আলাইকুম সব আপুদেরকে।
দেখছেন কাস্টমার প্রোডাক্ট পেয়ে আমাদেরকে জানায়, তারপর আমি ঠান্ডা হই, এবং প্রোডাক্ট পেয়ে কি উপকার পাইছে সেটাও জানায়, তারপরে আমি হচ্ছে নিশ্চিন্ত হই। যাই হোক, তারপরে আমি এই কম্বোটা দেওয়া শুরু করলাম এবং উপটান দিয়ে প্রতিদিন 3-4 বার মুখটাকে ওয়াশ করতাম, কারণ এতে প্রচুর পরিমাণে নিম পাতার গুঁড়া আছে। আর এই নিম পাতার গুঁড়াতে কিন্তু আমার হচ্ছে গিয়ে ব্রণের জীবাণুগুলো ভিতর থেকে মরে যাইত। তারপর হচ্ছে এই ক্রিমটা আমি রাতে ব্যবহার করতাম, এমন কি করতাম, কারণ আমি তো বাহিরে তেমন একটা বের হইতাম না, রান্না করা ছাড়া বেশিরভাগ সময় আমি এই ক্রিমটা মিক্সড করা, 3টা ক্রিম একসাথে একটা কৌটায় নিয়ে মিক্সড করে, তোমাদের ইয়ে আছে না, সিরাম আছে না, ইঞ্জেকশন সিরাম দিছো, এই যে ভিটামিন সিরাম, তখন তো এই 24K বা ভিসি সিরাম এগুলো ছিল না, তখন ভিটামিন সিরাম ছিল, এইটাই ভিটামিন সিরাম। অনেকে আবার বলতে পারেন ভিটামিন সিরাম লাগবে, আপু ভিটামিন সিরাম আর এই সিরাম একই সিরাম। তো এই সিরাম যারা এই সিরামটা না নেবেন তারা এখান থেকেও কয়েক ফোঁটা সিরাম আপনাদের এই 3টা ক্রিমে মিলাইতে পারেন, অথবা এই অসুবি সিরাম যারা ব্যবহার করেন সেখান থেকেও কিন্তু কয়েক ফোঁটা সিরাম আপনারা এই যে ক্রিমগুলো যারা ব্যবহার করেন কন্টিনিউ, তারা হচ্ছে এই যে এই ক্রিমটা মিলেও ব্যবহার করার নিয়ম, এটাও মিলিয়ে ব্যবহার করার নিয়ম, এগুলো যারা এভাবে ব্যবহার করেন তারা কিন্তু একটু সিরাম দিয়ে নেবেন।
মুন্সিগঞ্জ সদর।
তাহলে হচ্ছে খুব দ্রুত কাজ করে এবং স্কিনটা দাগ, ব্রণ, মেস্তা সমস্ত কিছু যাওয়ার পাশাপাশি স্কিনটা অনেক বেশি ফর্সা এবং টাইট টান টান করে এবং কোরিয়ানদের মতো একটা টাইমে গ্লাস স্কিন দেয়। আমার দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন স্কিনটা।
ফোন নাম্বার বলেন।
তো যাই হোক,
017
এইটা ব্যবহার করার পরে আল্লাহর রহমতে 15 দিনের মধ্যে আমি বুঝতে পারলাম যে আমার সমস্ত ব্রণগুলো শুকায় যাচ্ছে।
51, বলেন।
22 থেকে 25 দিনের মধ্যে আমার স্পটগুলো কমতে শুরু করছে এবং এক মাসের মধ্যে আমার ব্রণ, দাগ সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে।
275, 275, হ্যাঁ, তারপর 79।
1.5 মাসের মধ্যে আমার স্কিনটা আগের থেকেও সুন্দর হয়ে গিয়েছে এবং যে গর্তগুলো তৈরি হয়েছিল, আশ্চর্য হয়ে যাবেন যে আমি আসলে একটা জিনিস বিশ্বাস করি, উজুর পানির থেকে পৃথিবীতে কোনো দামি মেকআপ, কোনো দামি স্কিন কেয়ার প্রোডাক্ট নাই।
বলেন। 0, হ্যাঁ, 01795512779। আচ্ছা, ওনাকে নেবেন, নেবে একটু বলুন।
আমি শুধু উজুর পানি দিয়ে উজুই করতাম আর শুধু এই ক্রিমটা ব্যবহার করতাম আর এই যে উপটানটা দিয়ে মুখটা ওয়াশ করতাম।
হ্যাঁ, আপনি কি নেবেন?
তো তখন তো আমার কাছে এত এত প্রোডাক্টও ছিল না, আর এই ফেস ওয়াশটা ছিল, এই ফেস ওয়াশটা ব্যবহার করতাম তাও মাঝে মাঝে। তো আল্লাহর রহমতে আমার স্কিনটা ক্লিয়ার হয়ে গিয়েছে।
আচ্ছা, ঠিক আছে,
যাদের এই ধরনের প্রবলেম আছে, যাদের হচ্ছে সামনে বিয়ে, ঈদের পরে বিয়ে, বা যাদের হচ্ছে এখনই এক সপ্তাহের মধ্যে সুন্দর হওয়া লাগবে, তারা কিন্তু আমাদের এই নাইট ক্রিমের কম্বোগুলো নিতে পারেন এবং এগুলো কিন্তু প্রেগনেন্সিতেও ইউজ করতে পারবেন।
বলেন। খালি পেট। জি আপু। আচ্ছা, আজকের তারিখ মনে রাখবেন, অর্ডার কনফার্ম হয়েছে।
এগুলো কিন্তু সব অবস্থায় 10-12 বছরের পর থেকে সবাই ব্যবহার করতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
দেখবেন 11-12 বছরেই কিন্তু বাচ্চাদের মুখে ব্রণ চলে আসে, তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।
টাকা কাটেন? 10 টাকা কাটেন?
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
না।
আসসালামু আলাইকুম।